দেখো তরকারিটা কিন্তু ফুটতে লেগেছে। এবার মশলাটাকে আমি ওপর দিয়ে দিয়ে দেবো। আর দেবো এখানে কাসুরি মেথি। আর বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে দেখো। নিরামিষ দিনে যদি এইভাবে আলু পটলের তরকারিতে বানিয়ে নিয়ে যায় না, তাহলে মাছ মাংসের কথা তো মনেই পড়বে না। আর ছোট থেকে বড় সবাই একদম আঙুল চেটে পুটে খেতে বাধ্য হবে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটা পটলের রেসিপি। তা নিরামিষ দিনে অনেক সময় আমাদের মাথায় অনেকই চাপ পড়ে যায় কি রান্না করবো, তাই এই রান্নাটা এতই টেস্টি, খুব অল্প মশলা দিয়ে তোমাদের বানিয়ে দেখাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো শুরু করছি। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা এখানে 600 গ্রাম মতো পটল নিয়েছি। আর পটলটা কিন্তু এক সাইজের নিতে হবে। আর পটলের দেখো খোসাটা আমি একটু রেখে দিয়েছি আর খোসাটাকে তুলে নিয়েছি। তার আগে আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, যেহেতু বাজারের কেনা। এই পটলটা একটু সাইজ করে কেটে নেব। আর এই পটলের সঙ্গে কিছুটা আমি আলু ব্যবহার করব। আর তার জন্য এখানে বড় সাইজে আমি দুটো আলু কেটে নিয়েছি। আগে কেটে জলে রেখে দিয়েছি, যেহেতু আলুটা কিন্তু কেটে রাখলে লাল হয়ে যাবে, সেই জন্য আমি জলে এটা ভিজে রেখেছি। তাহলে চলো পটলটাকে কেটে নিয়ে আমি। দেখো পটলটা ঠিক আমি এই সাইজে কেটে নেব। আমি দু পিস করে কেটে নেব পটলগুলোকে। দেখো পটলগুলো কিন্তু সব কাটা হয়ে গেল। আর এই পটলগুলো কিন্তু এইভাবে কাটলে দেখতেও ভালো লাগে। দেখো বন্ধুরা এখানে আলু পটলটা আমি ভালোভাবে আর একবার জল দিয়ে ধুয়ে নিলাম। আর এখানে এক চামচ মতো পাঁচফোড়ন নিয়েছি। এই এক চামচ পাঁচফোড়নটা দিয়ে কিন্তু তোমাদের সুন্দর একটা রান্না করে দেখাবো। তাহলে চলো উনুনটা ধরিয়ে নেবো এবার। দেখো আমি উনানটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এই কড়াইয়ে কিছুটা আমি কাসুরি মেথি দিয়ে দেবো, একটু হালকা করে আমি ভেজে নেব। দেখো এটা কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। খুব অল্প করে ভাজতে হবে। আর এখানে নিয়েছি এক চামচ মতো পাঁচফোড়ন। আর এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, দুটো এলাচ। আমি একসঙ্গে ভেজে নেবো এটা।
দেখো বন্ধুরা, এটাও কিন্তু ভাজা হয়ে গেল, নামিয়ে নেব। এবার এই কড়াইয়ে কিছুটা আমি সাদা তেল দিয়ে দেব। আর রান্নাটা কিন্তু আমি সাদা তেলেই করব। আর এই তেলে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে এই পটলগুলোকে কষে নেব। পটলগুলো খুব অল্প আছে, আমি ধীরে ধীরে একটু কষিয়ে নেব ভালোভাবে। আর এই পটলে কিন্তু লবণ দেওয়া যাবে না, লবণটা দিলে কিন্তু পটল থেকে জলটা বেরিয়ে আসবে, তাহলে কি হয় পটলটা ভালো কষা হয় না। আর যেহেতু পটলটা একটু জল আছে, আমি ধুয়ে রেখেছিলাম, সেই জন্য তেলটা ছুটবে বলে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি তেলটাতে। দেখো বন্ধুরা, পটলটা কিন্তু খুব অল্প আছে, আমি কষিয়ে নিয়েছি, তবু এখনও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আর এই পটল কিন্তু কষতে একটু টাইম লাগে। দেখো বন্ধুরা, ভালোভাবে পটলটা আমি কষিয়ে নিলাম। এবার তেল থেকে আমি তুলে নেব। এইবার এই তেলেই আমি আলুটাকে কষে নেব। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এই তেল থেকে আলুটাকে আমি তুলে নেব। আর এখানে কিন্তু বেশি মশলা আমি ব্যবহার করব না, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো কীভাবে করছি আমি। এই কড়াইয়ে আর এক চামচ মতো আমি তেল দিয়ে দেবো। আর এই তেলে দেবো দুটো তেজপাতা, মানে একটা তেজপাতা আমি ছিঁড়ে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন, দিয়ে ফোড়নটা একটু ভালোভাবে ভেজে নেব। আর এখানে দেবো এক চামচ মতো আদা বাটা, আর দেবো একটা টমেটো, আর দিয়ে দেবো হলুদ। আদা টমেটোটা একটু ভালোভাবে কষিয়ে নেব। এর সঙ্গে আমি লবণটাকে দিয়ে দেবো। দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিলে টমেটো কিন্তু তাড়াতাড়ি গলে যাবে, কষাটা একটু সুবিধা হবে। দেখো বন্ধুরা, আদা টমেটোটা ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আর টমেটোটা কিন্তু পুরো একদম দেখো গলে গেছে লবণটা দেওয়ার পরেই। আর এখানে দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর অল্প একটু জল দেবো। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে আলু পটলটা আমি কষে রাখা দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে লঙ্কা বলতে দুটো শুকনো লঙ্কাই ভেজে নিয়েছি বন্ধুরা, বেশি এখানে ঝাল আমি ব্যবহার করব না। এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেবো কয়েকটা। বন্ধুরা, মশলার সঙ্গে 2 মিনিট মতো ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি আলু পটলটা। এবার এখানে কিছুটা আমি জল দিয়ে দেবো। এখানে তোমরা গরম জলও ব্যবহার করতে পারো, আমি কিন্তু ঠান্ডা জলই দেবো। এবার কিছুক্ষণ আমি তরকারিটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা ফুটুক, ততক্ষণ আমি এই ভাজা মশলাটা একটু শিলনোড়ায় গুঁড়ো করে নেব। বন্ধুরা, এখানে ভাজা মশলাটা আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো।
দেখো তরকারিটা কিন্তু ফুটতে লেগেছে। এবার মশলাটাকে আমি ওপর দিয়ে দিয়ে দেবো। আর দেবো এখানে কাসুরি মেথি। আর এখানে মিষ্টির জন্য আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দেবো। দিয়ে আমি এবার অল্প আছে 5 মিনিট মতো আবারও ফুটিয়ে নেব। কিন্তু আলুগুলো মনে হচ্ছে যেন সেদ্ধ হয়ে গেছে। দেখো নরম হয়ে গেছে একদম আলুটা। আরও কিছুক্ষণ রান্নাটা করে নেবো আমি। আর এখানে দিয়ে দেবো হাফ চামচ মতো ঘি। আর বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে দেখো। নিরামিষ দিনে যদি এইভাবে আলু পটলের তরকারিতে বানিয়ে নিয়ে যায় না, তাহলে মাছ মাংসের কথা তো মনেই পড়বে না। আর ছোট থেকে বড় সবাই একদম আঙুল চেটে পুটে খেতে বাধ্য হবে। আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর আলুগুলোও দেখো বন্ধুরা একদম পুরো গলে গেছে। হ্যাঁ, আমি এবার কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেব, যেহেতু যে ঝোলটুকু আছে এটা কিন্তু একদম টেনে নেবে। আর এই রান্নাটা এমনই রান্না, তোমরা ভাত রুটি সঙ্গে একদম অসাধারণ লাগবে খেতে, তোমরা খেতে পারো এইভাবে বানিয়ে নিয়ে। বন্ধুরা পুরোপুরি কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখো দেখতে, পুরোপুরি আমি রেডি করে নিলাম। তো বন্ধুরা আমার নিরামিষ আলু পটলের তরকারিটা হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এভাবে বানিয়ে নিও, নিরামিষ দিনে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। আর যারা নতুন রাঁধুনি তাদের পক্ষে খুবই সহজ বানানো। আর আমার রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। পরে তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।